এক দম্পতির বাসর ঘরের কথোপকথন শুনলে আপনারা চমকে উঠবেন। স্বামী বাসর ঘরে ঢুকেই তার স্ত্রীকে সালাম দিলেন। স্ত্রীও তার সালামের জবাব দিয়ে পাল্টা একটা সালাম দিলেন এবং স্বামী সালামের জবাবটা নিয়ে তাকে বললেন, আমি আপনাকে কিছু কথা বলতে চাই, আপনি কি শুনবেন? তখন স্ত্রী বলল, অবশ্যই আপনি বলেন। স্বামী তখন বলছে, আপনি কিন্তু এই বাড়িতে কোনো দাসীবাদী হয়ে আসেননি, আপনি এই বাড়িতে এসেছেন আমার স্ত্রী হিসেবে, এই বাড়ির মেয়ে হিসেবে। তো আপনার কাছে আমার প্রথম যে চাওয়া সেটা হচ্ছে আপনি আল্লাহ ছাড়া অন্য কারোর সামনে কখনো মাথা নত করবেন না। আর আমার মাকে আপনি সবসময় নিজের মা মনে করে রাখবেন। সে হয়েছে মুরব্বী এখন, আপনার সমস্ত কাজ বা সমস্ত সিদ্ধান্ত তার ভালো নাও লাগতে পারে, যেটার কারণে সে আপনাকে দু চারটে কথা শুনিয়ে ফেলতে পারে। আপনি কিন্তু তার কথার কোনো প্রতিবাদ কখনো করবেন না, নিজের মা মনে করে বিষয়টাকে ম্যানেজ করে নেবেন। আর আমার দুটো ছোট ভাই বোনকে নিজের ভাই বোন মনে করবেন। আপনি কয়েকটা দিন যেতে দেন, আপনি নিজেই বুঝতে পারবেন আমার মা মানে আপনার শাশুড়ি একটা মাটির মানুষ, আপনাকে মাথায় তুলে রাখবে। আপনি কিন্তু আমাকে কখনো মিথ্যা কথা বলবেন না, কারণ মিথ্যা আমি পছন্দ করি না। আমি জানি যে সত্য সবসময় তিতা হয়, খারাপ হয়, যত জঘন্যই হোক না কেন আপনি সবসময় আমাকে সত্য বলবেন। আমি আপনার আগে বন্ধু হয়ে উঠতে চাই, তারপরে আপনার স্বামীর মর্যাদা আমি পেতে চাই। আমি সবসময় আপনার গুণটাকে আগে বিচার করব, তারপরে দোষটা দেখব। তাই সবসময় সত্যি কথাটাই বলবেন। আপনাকে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আপনি যদি এক ওয়াক্ত নামাজ বাদ দেন তাহলে আমি আপনার সাথে কথা বলবো না, এমনকি আপনার হাতে কোনো খাবার আমি খাবো না। ঠিক একইভাবে আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আমি যদি এক ওয়াক্ত নামাজ মিস করি, না পড়ি, তাহলে আপনি আমার সাথে কথা বলবেন না। এটা কিন্তু থাকবে আমাদের সম্পর্কের একটা রুলস। এই রুলস এবং মিথ্যা কথা এগুলো যদি আপনি করেন তাহলে কিন্তু আমাদের সম্পর্কটা ফাটল ধরবে, আর ফাটল ধরলে কিন্তু সেটা আর জোড়া লাগানো সম্ভব হবে না। আমাকে প্রতিদিন ফজরের নামাজ আদায়ের জন্য ভোরে ডাক দেবেন। আমি যদি কখনো না উঠতে চাই, একদম ঠান্ডা পানি আমার গায়ে ঢেলে দেবেন। এই সম্পর্ক সুন্দর করতে আপনাকে এই রুলসগুলো মানতে হবে। সমস্ত কথা শোনার পরে তার স্ত্রী বলল, আমি আপনার সব কথা শুনতেই রাজি। তখন স্ত্রী বলছে, আমি আপনাকে একটা কথা বলতে চাই, আপনি কি আমার কথা শুনবেন? স্বামী বলল, বলেন কি বলতে চান? আপনার মতো স্বামী অনেক ভাগ্য করে আল্লাহর কাছে চেয়ে পেয়েছি। আপনার মতো স্বামী আসলে কয়জন পায়? আমি আপনার সমস্ত কথা শুনবো। আর অনেক ভাগ্য করে আল্লাহ আমাকে এমন একটা স্বামী দিয়েছে। স্বামী তার স্ত্রীর এই কথাগুলো শুনে একটু মুচকি হেসে মুগ্ধ হয় এবং তার স্ত্রীকে বুকে টেনে জড়িয়ে নেয়। এভাবেই এক দম্পতির সুন্দর একটি জীবন শুরু হয়। এই গল্পটি আমি আমার ফেসবুকের টাইমলাইনে পেয়েছি। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।